Assalamu alaikum, hello everyone, welcome back to my channel আলিফ আহমেদ. I hope that everyone is fit and fine and I am doing great by the grace of Almighty. Today in this video I am going to share with you some basic rules. So আজকে আমরা কিছু স্ট্রাকচার দিয়ে অনেকগুলো বাক্য তৈরি কিভাবে করতে হয় সেগুলো শিখব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে অল্প কিছু স্ট্রাকচার দিয়ে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি এখানে বোর্ডে লিখে রেখেছি, যেমন আমি করি, এর ইংলিশ কি হবে, যেমন I do মানে আমি করি। এখানে আমি যদি আই হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে যদি অন্য কোনো ভার্ব দেই তাহলে ওভাবেও করতে পারি, যেমন I eat মানে আমি খাই, আমি করি I do. দেন আমি করেছিলাম I did, এটা হচ্ছে পাস্ট টেন্স মানে আমি করেছিলাম, I did. তারপরে আমি করব, I will do, এটা কিন্তু ফিউচার টেন্স। ফিউচার টেন্স যখন আসবে তখন আমরা will use করব, যেমন I will do মানে আমি করব। দেন হচ্ছে আমি করছি, এটা কি প্রেজেন্ট টেন্স। আমরা কিন্তু এর আগে একটা ক্লাসে পড়েছিলাম যে শব্দের শেষে যদি ল অথবা ম থাকে সেক্ষেত্রে সেটা হয় পাস্ট টেন্স। এখানে কিন্তু ম আছে, তার মানে এটা হচ্ছে পাস্ট টেন্স। আবার যদি এ দুইটা না থাকে তাহলে হবে ফিউচার টেন্স, মানে I will do, আমি করব, ফিউচার টেন্স। এরপর হচ্ছে আমি করছি মানে বর্তমানে আমি একটা কাজ করছি, সেটা কি বর্তমান মানে কি হচ্ছে প্রেজেন্ট, মানে present tense. I am doing, I am doing মানে আমি করছি। তারপরে আমি করছিলাম, এই যে ল আছে এটা হচ্ছে পাস্ট টেন্স, আমি করছিলাম, I was doing, I was doing মানে আমি করছিলাম। দেন আমরা দেখতে পাচ্ছি এরপরে হচ্ছে আমি করতে থাকবো, এটা হচ্ছে ফিউচার টেন্স মানে ভবিষ্যতে আমি করতে থাকবো। তো I will be, এখানে বি আসছে মানে হচ্ছে বি মানে হচ্ছে থাকা, মানে আমি করতে থাকবো, যে লেগে থাকা। তো সেক্ষেত্রে এখানে বি বসছে, তো I will be doing, মানে ভবিষ্যতে আমি করতে থাকবো। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি আমি করেছি, মানে আমি একটা কাজ করেছি, রিসেন্ট মানে কিছু সময় হয়েছে, শেষ হয়েছে, কাজটা শেষ হয়েছে, কিছু সময় হয়েছে, বেশি সময় না। তো সেক্ষেত্রে I have, recent যদি কোনো কাজ শেষ হয় সেক্ষেত্রে বসে হ্যাভ, মানে I have, তারপরে হচ্ছে পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে ডান, I have done মানে আমি করেছি। দেন এরপরে হচ্ছে আমি করছিলাম, তো সেক্ষেত্রে হবে আই, এটা হচ্ছে পাস্ট টেন্স, সেক্ষেত্রে হবে হ্যাড, I had done মানে আমি করছিলাম। দেন এরপরে হচ্ছে আমি করতে পারি, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স মানে আমি করতে পারি, তো I can, I can do, I মানে হচ্ছে আমি, ক্যান মানে হচ্ছে পারা এবং ডু মানে হচ্ছে করা, মানে আমি করতে পারি। তারপরে আমার করা দরকার, আই মানে হচ্ছে আমি বা আমার, তো করা দরকার, দরকার মানে কি হচ্ছে need, I need to do, আমার করা দরকার, I need to do. তারপরে হচ্ছে বা আমার করা উচিত, I should to do, যদি উচিত হয় সেখানে হবে, এখানে বসবে শুড, আবার যদি প্রয়োজন হয় বা দরকার হয় সেক্ষেত্রে নিড। তারপরে আমি অবশ্যই করব, I must do, I must do মানে আমি অবশ্যই করব। যদি কোনো কিছুতে আমরা জোর দিয়ে বলি, যেমন আমি এই কাজটা করবই বা অবশ্যই করবই, সেক্ষেত্রে মাস্ট বসে, যেমন I must do. তো শুরু থেকে এটা আমরা আবার দেখি। আপনি যদি এটা ভালো করে খেয়াল করেন দেখবেন যে এর সাথে আপনি অন্য কোনো ভার্ব ইউজ করে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। তো আবার আমরা দেখি, মানে I do, আমি করি, আমি করেছিলাম, I did, আমি করব, I will do, আমি করছি, I am doing, আমি করছিলাম, I was doing, আমি করতে থাকবো, I will be doing মানে ফিউচার টেন্স। আমি করেছি, I have done মানে কিছু সময় হয়েছে শেষ করেছি, তো I have done, আমি করছিলাম, I had done. তারপরে আমি করতে পারতাম, I could I could do, এটা তো দেয়া হয় নাই, তো এটা হচ্ছে I could do মানে আমি করতে পারতাম। তো এরপরে হচ্ছে আমি করতে পারি, I can do. আমার করা দরকার, I need to do. তারপরে আমি যদি জোর দিয়ে বলি আমি অবশ্যই করব, I must to do, I must do, তো আমি অবশ্যই করব। তো বন্ধুরা, এরপরে যদি আমরা দেখি, তো আমরা কিন্তু এই স্ট্রাকচারগুলো দিয়ে আরও অন্যান্য বাক্য তৈরি করতে পারি শুধুমাত্র একটি ভার্ব ইউজ করে। যেমন আমি করি, এখানে I do, এখানে যদি ডুর পরিবর্তে যদি আমি বলি আমি খাই, সেক্ষেত্রে কি হবে? খাওয়া মানে ইট, মানে আমি খাই। তারপরে আমি করেছিলাম, এখানে যদি আমি বলি যে ইটের মতোই যদি যোগ করি, যেমন আমি খেয়েছিলাম, I at, এখানে হবে I at. তারপরে আমি করব, যদি এখানে আমি ফিউচার টেন্সে ইটের এটাই যুক্ত করি, তো সেক্ষেত্রে কি হবে? I will do মানে আমি করব। তারপরে I will eat মানে আমি খাবো। তারপরে এখানে যদি ইট বাদ দেই, আমরা যদি এখানে আবার গো যোগ করি, মানে আমি যাই, আমি যাই, আমি যাই মানে হচ্ছে I go মানে আমি যাই। আবার আমি গিয়েছিলাম মানে I went, I went আমি গিয়েছিলাম, বা আমি যাব, I will go, I will go. তো এভাবে আপনারা কিন্তু এই অল্প কিছু স্ট্রাকচার দিয়ে, মানে অল্প কিছু নিয়ম দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন শুধুমাত্র কিছু ভার্ব যোগ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।